তাই লক্ষ্য করুন, ওই শবরী প্রতিদিন নয়ন বাড়ি সিঞ্চন করেন। শবরী নিচু জাতি হলে কি হবে, ভগবান ভজনে অধিক অনুরাগ। একদিন অধর নয়নে কেঁদে কেঁদে ভগবানকে ডাক ডাকছে আর বলছে, প্রভু প্রভু, আমি যে আর পারছি না প্রভু, আমি যে আর পারছি না, এবার তুমি কৃপা করে দেখা দাও, কৃপা করে দেখা দাও প্রভু। জন্মাবার মুহূর্ত হতে মাকে হারালাম, তার কিছুদিন যেতে না যেতে বাবাকে হারিয়ে ফেললাম। আর একটা আশ্রয় পেয়েছিলাম আমার গুরু রূপে, তাকেও হারালাম। তবে জানো প্রভু, আমি গুরু মুখে শুনেছি, আমি গুরু মুখে শুনেছি, তোমায় ডাকলে নাকি এসো হে এই ভক্তের অঙ্গনে।
তোমায় ডাকলে নাকি এসো হে এই ভক্তের অঙ্গনে,
নিতাই গৌর হরি হরি বল হরি বল। ডাকলে নাকি, ডাকলে নাকি এসো হে অগয় ভক্তের অঙ্গনে।
তোমায় ডাকলে নাকি এসো হে এই ভক্তের অঙ্গনে,
আরে তুমি নাকি হরি বল হরি বল, ওহে দয়ার সাগর, ওহে দয়া করো, ওহে সর্বজনে।
ওগো তুমি নাকি দয়ার সাগর, দয়া করো দিন জনে।
তোমায় ডাকলে নাকি, ডাকলে নাকি এসো হে ভক্তের অঙ্গনে।
তোমায় ডাকলে নাকি এসো হে ভক্তের অঙ্গনে, তোমায় ডাকলে নাকি এসো হে ভক্তের অঙ্গনে, তোমায় ডাকলে নাকি এসো হে ভক্তের অঙ্গনে।
তাহলে ডাকলে ভগবান সাড়া দেয় কি গো মারা, সাড়া দেয় তো? ভগবানকে ডাকলে ভগবান সাড়া দেয়। ছোট্ট একটা প্রমাণ দিচ্ছে দেখুন। একদিন এক বৃদ্ধ সাপ ভগবানকে ডাকছে, কি বলছে? যে হে প্রভু, হে দয়াময়, আমি আগের মতো আর ভালো শিকার ধরতে পারি না। এখন মায়েরা বলুন তো, সাপের প্রিয় খাদ্য কি? হ্যাঁ, আমরা সবাই জানি সাপের প্রিয় খাদ্য ব্যাঙ। এখন ভগবানকে আর্তনাদ করে জানাচ্ছে যে আমি আগের মতো ভালো করে শিকার ধরতে পাই পারি না, তো তুমি আমায় কৃপা করে আমার সম্মুখে শিকার পাইয়ে দাও। এখন যেই না ভগবানকে ডাকছে, জানেন বাবা, ওই ডাকা শেষ হতে না হতে একটা বড় ব্যাঙ ওই সাপটার সম্মুখে থপাস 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 করে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, ব্যাঙ লাফাতে লাফাতে যাচ্ছে। এখন ওই ব্যাঙটাকে দেখে সাপ মনে মনে ভাবছে, দেখেছো ভগবানকে ডাকলে কেমন সাড়া দেয়, ডাকতে না ডাকতে আমার শিকার পাইয়ে দিয়েছে। তা বেশি দেরি করে লাভ নেই, কি করেছে ওই শিকারটাকে দেখে খপ করে মুখের মধ্যে ধরেছে। সাপটা যেই না ব্যাঙটাকে ধরেছে, এখন মাইরা দেখুন ভগবান তো সবারই ভগবান, তাই না? আমার ভগবান, আপনার ভগবান, এই জগতে সবার ভগবান তিনি। এখন ওই ব্যাঙটাও কি করেছে, আর্তনাদ করে ভগবানকে জানাচ্ছে যে ওহে বিপদ ভঞ্জন মধুসূদন, এই বিষের জ্বালা হতে তুমি আমায় রক্ষা করো। ব্যাঙটাও ডাকছে, এখন ওই সাপটা ডাকছে, ব্যাঙটা ডাকছে, ভগবানকে আর এত ডাকাডাকি ঠেলায় উপরে একা একা থাকতে পারে? হরি হরি বল। এত ডাকাডাকি ঠেলায় নেমে এসেছে। এখন সাপটাকে বলছে, ওরে বেটা ধরেছিস তো ছাড়িস না, যখন ধরেছিস তো ছাড়িস না। এখন ব্যাঙটাকে বলছে, কেন ব্যাঙ ভগবানকে ডাকছে, ব্যাঙটাকে বলেছে, বলছে যদি বাঁচতে চাস তবে নড়িস না। আচ্ছা এটা কেমন হলো বলুন দেখি, দুটো তো আলাদা আলাদা কথা হয়ে গেল, তাই না? সাপটাকে বলছে যদি ধরেছিস তো ছাড়িস না, আর ব্যাঙটাকে বলছে যদি বাঁচতে চাস তবে নড়িস না। এখন চুপটি করে পড়ে থাক। এখন দেখার পালা কার কাছে? ভগবানের এই কথার গুরুত্বটা বেশি, ভগবানের এই কথাটা মেনে চলতে পারে কে কতক্ষণ, এটা দেখার পালা। তো ভগবান দুইজনকে কথা বল, একই কথা দুজনকে আলাদা আলাদা কথা বলেছে। এবার রক্ষা করার পালা। লক্ষ্য করুন, বেশ কয়েক মিনিট কেটে গেল। হঠাৎ সাপ মনে মনে ভাবছে, বৃদ্ধ হয়ে গেছে তো, মনে মনে ভাবছে, হ্যাঁ ভগবান তো বলল যে ধরেছিস তো ছাড়িস না, এখন অনেকক্ষণ হয়ে গেল, আমার তো গাল বড্ড ব্যথা করছে, কারণ এমনি বয়স হয়ে গেছে, আমার এই দাঁতে বেশি জোর নাই, ভীষণ ব্যথা করছে। তো আমার মনে হয় ব্যাঙটাকে তো অনেকক্ষণ ধরেছি, বলে বয়স হলে কি হয়ে গেলে কি হবে, বলে আমার বিষের একটু হলেও তো জ্বালা আছে কি গো মায়ের।
বলে সাপের বিষের তো জ্বালা আছে রে বাবা, বয়স হয়ে যাক না। তো বলে এতক্ষণ হয়ে গেছে, নিশ্চয়ই আমার বিষে ব্যাঙ হয়তো কখন পটল ডাঙায় চলে গেছে। হরি বল। তো একবার ছেড়েই দেখি, একবার ছেড়েই দেখি। কিন্তু ওদিকে মাইরা ওই সাপের মুখের মধ্যে যে ব্যাঙটা আছে চুপটি করে রয়েছে, কারণ ভগবান বলেছে যদি বাঁচতে চাস তবে নড়িস। চুপটি করে পড়ে আছে, বিশ্বাস নিয়ে, মনে বিশ্বাস নিয়ে চুপটি করে পড়ে আছে যে কখন ছাড়বে আর কখন লাফ দিয়ে পালাবে। এখন সাপ মনে মনে ভাবছে অনেকক্ষণ হয়ে গেছে, একবার ছেড়েই দেখি। যেই না মুখটা খুলেছে, যেই না ছেড়েছে, ওদিকে বেটা ছেলে ব্যাঙ তো রেডি হয়ে আছে। যেই না ছেড়েছে এক লাফে একেবারে পুকুরের মাঝখানে গিয়ে পড়েছে। হরি হরি হরি। তাহলে এর থেকে আমরা কি বুঝলাম মায়েরা? দেখুন ভগবান কিন্তু দুইজনকে বলেছে কি মায়েরা, একজনকে বললেন ধরেছিস তো ছাড়িস না, আর একজনকে বলছে বাঁচতে চাস তবে নড়িস না। তবে যে ভগবানের কথা বিশ্বাস করতে পারবে, ভগবানকে আস্থা করতে পারবে, ভগবানের ভগবানকে যারা ভরসা করতে পারবে, একমাত্র তারাই টিকে থাকতে পারবে। নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরি হরি, জয় রাধে জয় রাধে। সবরই দেখুন শিশুকাল থেকে বৃদ্ধকাল পূর্ণ হল, বৃদ্ধকালে এসে দাঁড়িয়েছে, কেঁদে কেঁদে জানাচ্ছে প্রভু আর পারছি না প্রভু, আর পারছি না, কৃপা করো, দয়া করো প্রভু, আর পারছি না। অঝর নয়নে কাঁদছে। শবরীর এমন কান্না থেকে ভগবান আর থাকতে পারলেন না। দয়ার সাগর রামচন্দ্র
রামচন্দ্র
বনে প্রবেশিয়া,
বনে প্রবেশিয়া
প্রথমে ডাক দিল,
ডাক দিল
শবরী বলিয়া,
শবরী শবরী বলিয়া,
শবরী আমার প্রভু,
আমার প্রভু, আমার প্রভু, প্রভু গো।
এসেছো, এসেছো প্রভু, এসেছো তুমি আমার মতো অভাগিনীকে কৃপা করে এসেছো। কিন্তু কই, আমি তো তোমায় দেখতে পাচ্ছি না, আমি তো তোমায় দেখতে পাচ্ছি না। কোথায় প্রভু, কোথায় তুমি? দেখা দাও প্রভু, দেখা দাও। অঝর নয়নে কাছে, অঝর নয়নে কাছে শবরী, দেখা দাও, দেখা দাও, দেখা দাও ও হে প্রভু,
দেখা দাও,
ও হে প্রভু, দেখা দাও প্রভু, দেখা দাও একবার, একবার কৃপা করে আমায় দেখা দাও প্রভু।
দেখা দাও, দেখা দাও ওহে প্রভু।
যদি কৃপা করে এলে তবে দেখা দিয়ে এই মন প্রাণ জুড়া।
যদি কৃপা করে
করুণাময় কৃপা করে দেখা দাও, আমি যে আর পাচ্ছি না, আর পাচ্ছি না প্রভু, কৃপা করো।
তবে দেখা দিয়ে মো এ প্রাণ জুড়াও হে।
দেখা দাও, দেখা দাও, দেখা দাও ওহে প্রভু।
দেখা দাও, দেখা দাও, দেখা দাও ওহে প্রভু, দেখা দাও, দেখা দাও, দেখা দাও ওহে প্রভু, দেখা দাও, দেখা দাও, দেখা দাও ওহে প্রভু।
অবশেষে মায়েরা সেই সীতাপতি রামচন্দ্র অবশেষে এসে দাঁড়ালেন সম্মুখে, শবরীর সম্মুখে। আনন্দ আর ধরে না, প্রভু এসেছো, এসেছো প্রভু, আমার মতো আমাকে রেখে কৃপা করে এসেছো তুমি। কিন্তু কোথায় তোমায় বসতে দেবো গো, কোথায় কোথায় তোমায় বসতে দেবো? হুমায়রা তাড়াতাড়ি করে পত্রাসন রচনা করলেন, প্রভুকে বসালেন, আর কতদিনে তুলে রাখা শুকনো ফল সেবা দিচ্ছে। তাই বৈষ্ণব পদকর্তা বলছে, আজু আনন্দের সীমা নাই, আজ আনন্দের সীমানা। উলুধ্বনি, শঙ্খধ্বনি, জয়ধ্বনি, নিতাই গৌর হরিবল।
আজু আনন্দের সীমানা, আজু আনন্দের সীমানায়,
আজ আনন্দের সীমানা, আজ আনন্দের সীমানা।
আজু আনন্দের সীমানা, আজু আনন্দের সীমানায়।
ওই উচ্ছিষ্ট শুকনা ফল, ওই যে মায়েরা কতদিনে তুলে রাখা শুকনো ফল, সেই কবেকার তুলে রাখা শুকনো ফল সেবা দিচ্ছে, যেগুলো এঁঠো করে তুলে রেখেছিল। রামচন্দ্রকে সেবা দিচ্ছে কেমন ভাবে? উচ্ছিষ্ট শুকনা ফল আর ভাঙা মেটে পাত্রে জল,
উচ্ছিষ্ট শুকনো ফল আর ভাঙা মেটে পাত্রে জল।
আর পত্র সন রচিল তথা,
ও পত্র সোনার রচিল তথা,
আর পত্রাসন রচিল তথা,
পত্র সোনার রচিল তথা,
আজ আনন্দের সীমা নাই। উলুধ্বনি, আজ আনন্দের সীমা নাই। নিতাই গৌর হরিবল।
আজু আনন্দের সীমানা, আজু আনন্দের সীমানা, আজু আনন্দের সীমা নাই, আজু আনন্দের সীমানা।
এখন মায়েরা ভক্তের হাতে তো ভগবান সেবা নিলেন, কিন্তু ওই যে সরযূ নদীর জলের অবস্থা কেমন? বলে ওই যে শবরী যেদিন জলে নেমেছিল, জল থেকে যখনই উঠে এলো, জলের দশা কেমন হয়েছিল গো মা? রক্তময় হয়ে গেছে, কীটযুক্ত আঠালো পদার্থ হয়ে গেছে। তাই ভগবান চলে সেই সরযূ নদীর তীরে, সঙ্গে আছে শবরী ও লক্ষ্মণ। নদী তটে গিয়া প্রভু
গিয়া প্রভু
পোছাই ব্রাহ্মণে,
পুছয়ে ব্রাহ্মণে,
বলো বলো। আরে জলে রক্ত কৃমি হইল কিসের কারণে?
জল রক্ত কৃমি হইল কিসের কারণে?
এখন লক্ষ্য করুন, ভগবান প্রশ্ন করতে লাগলেন সকল সাধু মুনিগণদের। বাবা আপনি বসুন বসুন, সময় হয়ে গেছে, পরবর্তী দল চলে আসবে, আপনি বসুন। হরি বল। আজকে লক্ষ্য করুন, আজকে শবরীকে সঙ্গে নিয়ে রাম ও লক্ষ্মণ চললেন সেই সরযূ নদীর তীরে, সেখানে এসে উপস্থিত হয়েছে। এখন জলের অমন দশা দেখে প্রশ্ন করতে শুরু করলেন সকল সাধুমণিগণদের, বললেন জলের এমন দশা হলো কেন, এমন দশা হলো কেন? কার কোন অপরাধের চিহ্ন, কার অপরাধে জলের এমন দশা হয়েছে? এখন সকল সাধুমণিগণ তারা বলা বলি করছে, বলে কেন আবার ওই যে তোমার পাশে দাঁড়িয়ে রয়েছে ওই যে ওই যে শবরী, বলে ওই মেয়েটা, ওই পাপী মেয়েটা আমাদের ঘাটে নেমেছিল বলে জলের এমন দশা হয়েছে, পাপী মেয়েটা জলে নেমেছিল বলে জলের এমন দশা হয়েছে। এখন মায়েরা যেই না এমন কথা বলেছে, যেই না এমন কথা বললে সঙ্গে সঙ্গে ভগবান মনে মনে চিন্তা করছে, ভগবান চিন্তা করছে এদেরকে শাস্তি দেওয়ার এটাই উপযুক্ত সময়, আর ভক্তকে বড় করবার জন্য, ভক্তের গুণমহিমা প্রকাশ করবার জন্য আজকে ভগবান বললেন সকল সাধু মুনিগণদের বলে উঠলেন, শোনো শোনো, ওহি ওহি মুনিগণ, তোমরা এই অপরাধ করেছো, অপরাধ করেছো তোমরা। সকল সাধু মুনিগণ বলছে, প্রভু আমরা অপরাধ করেছি, আচ্ছা কি করলে তার ক্ষমা হবে প্রভু, এটা অন্তত বলে দিন, কি করলে আমাদের ক্ষমা হবে? প্রভু রামচন্দ্র বলছে বেশ, তবে শোনো, কি করলে তার ক্ষমা হবে জানো? তোমরা ধরো গিয়া ওই শবরীর পায়,
তোমরা ধরো গিয়া ধরো গিয়া শবরীর পায়,
তোমরা ধরো গিয়া ধরো গিয়া ওই না শবরীর পায়,
তোমরা ধরো গিয়া ধরো গিয়া শবরীর পায়,
আরে চরণ পরশে জল হইবে গো নির্মল।
ওই চরণ পরশে জল।
হইবে নির্মল।
বলে মোর কথা মোর কথা বিফলে না যায়,
মোর কথা বিফলে না যায়,
ওই না মোর কথা মোর কথা বিফলে না যায়।
মোর কথা বিফলে না যায়।
তোমরা ধর গিয়া ধর গিয়া শবরীর পায় উলুধ্বনি, নিতাই গৌর হরি হরিব।
তোমরা ধর গিয়া সবরীর পাই, তোমরা ধর গিয়া সবরীর পাই।
সকল সাধু মুনিগণ এসে সে শবরীর কাছে এসে বলছে, মা শবরী, তোমার চরণে আমরা অপরাধ করেছি, ভক্ত চরণে অপরাধ করেছি, তুমি আমায় ক্ষমা করে দাও মা, তুমি আমায় আমাদের ক্ষমা করে দাও, আর তোমার ওই চরণখানি সরযূ নদীতে একবার পরশ করাও। এখন যেই না এমন কথা বলেছে, লক্ষ্য করুন বাবা, শবরী নিরুত্তর, কোনো কথা কোনো উত্তর দিল না। রামচন্দ্র বলে উঠলেন, কি হলো মা শবরী, তুমি যাও। প্রভু আমি যাব? হ্যাঁ শবরী, হ্যাঁ মা শবরী, তুমি যাবে, কারণ তুমি ছাড়া এই বিশ্বে আপন বলতে, তুমি ছাড়া এ বিশ্বে এ ক্ষমতা আর কারো নাই মা শবরী, তাই তুমি যাও। আর বিলম্ব না করে শ্রীরামচন্দ্রের কথা মতো লক্ষ্য করুন মাইরা, আজকে শবরী ধীরে ধীরে সরযূ নদীর জলে দিকে এগিয়ে চলেছে। কেমন ভাবে? আজ জলে নাবি শবরী রাম নাম করে নিরন্তর।
জলে নামি সবরি রাম নাম করে নিরন্তর,
সবাই একটু করে করে তালি দিয়ে। জলে নাবি শবরী রাম নাম করে নিরন্তর,
জলে নামি সবরি রাম নাম করে নিরন্তর।
ভক্ত চরণ পরশে জল হইল সুন্দর।
ভক্ত চরণ পরশে জল হইল সুন্দর,
ওই না ভক্ত চরণ পরশে জল হইল সুন্দর,
ওই না ভক্ত চরণ পরশে জল হইল সুন্দর।
তা দেখিয়া মুনিগণের আনন্দ হইল।
তা দেখিয়া মুনিগণের আনন্দ হইল,
ওই না তা দেখিয়া মুনিগণের আনন্দ হইল।
তা দেখিয়া মুনিগণের আনন্দ হইল।
আরে মহাতীর্থ হইল সরজ মহিমা বাড়িল।
মহাতীর্থ হইল সরজ যমুনা বাড়িল,
ওই না মহাতীর্থ হইল সরজ মহিমা বাড়িল।
মহাতীর্থ হইল সরজ যমুনা বাড়িল।
শবরী জল থেকে উঠে এলো, আর জল থেকে উঠে এসে যেই না শ্রীরামচন্দ্রকে প্রণাম জানিয়েছে মা, তা দেখিয়া মুনিগণের আনন্দিত মন।
তা দেখিয়া মুনিগণের আনন্দিত মন, মুনিগণের আনন্দিত মন।
একটু উলুধ্বনি শঙ্খধ্বনি জয়ধ্বনি, দেখিয়া মুনিগণের আনন্দিত মন,
তা দেখিয়া মুনিগণের আনন্দিত মন।
আর ভগবানের মধুর মিলন।
ভক্ত আর ভগবানের মধুর মিলন, ভক্ত আর ভগবানের মধুর মিলন, ভক্ত আর ভগবানের মধুর মিলন।
নিতাই গৌর হরি হরি বল। স্বর্গ হইতে দেবগণ পুষ্প বৃষ্টি করে,
স্বর্গ হইতে দেবগণ পুষ্প বৃষ্টি করে,
আজ স্বর্গ হইতে দেবগণ পুষ্প বৃষ্টি করে,
স্বর্গ হইতে দেবগণ পুষ্প বৃষ্টি করে, স্বর্গ হতে দেবগণ পুষ্প বৃষ্টি করে, স্বর্গ হইতে দেবগণ পুষ্প বৃষ্টি করে, দেবগণ পুষ্প বৃষ্টি করে।
আবার উদ্ধার করিল প্রভু ভক্ত সবরী রে,
উদ্ধার করিল প্রভু ভক্ত সবরীরে,
ওই নাই উদ্ধার করিল প্রভু ভক্ত সবরী রে।
উদ্ধার করিল প্রভু ভক্ত সবরীরে।
তোমরা জয় দাও জয় দাও,
জয় দাও জয় দাও
হাতগুলো কোথায়? সবাই মিলে হাত তুলে জয় দাও জয় দাও জয় দাও জয় দাও, জয় দিলে জয় হবে, আরে জয় দিলে জয় হবে, ভক্ত সবরীর জয় দাও,
জয় দাও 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 সবরীর জয় দাও জয় দাও জয় দাও জয় দাও জয় দাও জয় দাও জয় দাও
প্রভু রামচন্দ্রের জয় দাও, সকল ভক্তগণের জয় দাও, শ্রী রামচন্দ্রের জয় দাও, জয় দিলে জয় হবে।
জয় দাও জয় দাও জয় দিলে জয় হবে, জয় দাও জয় জয় দাও জয় দাও জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও জয় দিলে জয় জয় দাও জয় দাও জয় দাও জয় দাও।
নিতাই গৌর হরি হরি।
ভক্তচরণ পরশে জল হইল সুন্দর, ভক্তচরণ পরশে জল হইল সুন্দর।
জয় রাধে। এখানে ভক্ত আর ভগবানের মিলন আমরা দর্শন করলাম। এরপর সেই ভগবানের।